আজকে আঙ্গবাড়ি মেহমান আবো, যার জন্য আমি আর আমার বোন চলে আসলাম কিছু ফল উঠানোর জন্য। প্রথমে আসলাম আপেল বাগানে। দেখেন অনেকগুলো আপেল ধরছে, মাশাআল্লাহ অনেকগুলো আপেল ধরছে। আর আপেল গাছটা দেখেন কত বড়, আর আপেলগুলো কি সুন্দর বড় বড় আর কতটা মসৃণ। এদিকে দেখি যে মুরগিরা মানুষের মতো আপেল খাইতেছে। তো মুরগিগুলো দেখেন কত বড় বড়। আজকে একটা মুরগি জবাই করা হবো যেহেতু মেহমান আসতেছে। তো এদিকে আবার আপেল উঠানো শেষ। তো আপেলের সাথে কিছু পেঁয়াজ বাগানে যে পেঁয়াজ উঠাইছি, তো পেঁয়াজ আর আপেল একটা ঝুড়িতে রাখতাছি। দেখেন অনেকগুলো কিন্তু উঠানো হয়েছে, এক ঝুড়ি প্রায় ভুজাই হয়ে গেছে গা, মানে ভর্তি হয়ে গেছে গা। তো এইগুলো রুমে রাখতাছি, আর কিছু ফল উঠামু। আইসা বললাম আঙ্গুর ফল বাগানে। দেখেন আঙ্গুরগুলো কত বড় বড় আর কতটা মসৃণ, আর দেখতে কিন্তু কালো। এগুলো হচ্ছিল কালো আঙ্গুর। বাগানটা কিন্তু অনেক বড়, বাগানটা কিন্তু আমাদের ঘরের বারান্দায় দেওয়া হয়েছে, ভালোই অনেক বড়। দেখেন এক একটা ছড়াতে কতগুলো আঙ্গুর ধরছে। তো এদিকে কাকা এসে বললো আমাকে সাহায্য করার জন্য, সেও কিছু আঙ্গুর উঠিয়ে দিল। তো অনেকগুলো উঠানো হয়েছে, তারপরে আমার মন মানতেছে না, মনে হইতেছে আরও উঠাই। তো আরও কিছু উঠাইলাম। দেখেন অনেকগুলা কিন্তু ধরছে, অনেকটি হয়েছে। তো উঠানো শেষ, এখন আইসা পড়লাম। তো দেখেন কি কি উঠাইলাম আজকে, পেঁয়াজ, আপেল আর হচ্ছে আঙ্গুর, এই দুইটা ফল, আর সাথে আছে মুরগি, মুরগির মাংস। তো ভালোই আত্মীয়দের ভালো খাতিরদারি করা যাব।